যদি তালা না থাকত, তবে গোটা পৃথিবীতে ব্যক্তিগত সম্পদের সুরক্ষা চরম সংকটে পড়ত। মানুষ নিশ্চিন্তে নিজেদের বাড়ি বা ভল্ট ছেড়ে কোথাও যেতে পারত না, কারণ দরজাগুলি অরক্ষিত থাকত। সাইবার বা ফিজিক্যাল অনুপ্রবেশ নিত্যদিনের ঘটনা হতো, যার ফলে সমাজের আস্থা সম্পূর্ণ ভেঙে পড়ত। ব্যবসা প্রতিষ্ঠানগুলি তাদের সংবেদনশীল ডেটা বা পণ্য সুরক্ষিত রাখতে পারত না। এর প্রতিকার হিসেবে বিজ্ঞানীরা দ্রুত বায়ো অরা স্ক্রিনিং ব্যবস্থা আবিষ্কার করত, যা মানুষের স্বতন্ত্র জৈব তড়িৎ ক্ষেত্র শনাক্ত করত। এই প্রযুক্তি ব্যবহার করে শুধুমাত্র অনুমোদিত ব্যক্তি কোনো স্থানে প্রবেশ করতে পারত। এটি এক অদৃশ্য প্রতিরক্ষা প্রাচীর তৈরি করত। কিন্তু শীঘ্রই দেখা যেত যে দক্ষ হ্যাকাররা উন্নত নিউরাল জ্যামিং ডিভাইস ব্যবহার করে অন্যের অরা প্রতিলিপি তৈরি করতে পারত। ফলে এই উচ্চ প্রযুক্তির নিরাপত্তা ব্যবস্থা সহজেই লঙ্ঘন করা সম্ভব হতো। এছাড়া বায়ো অরা স্ক্যানিংয়ের ভুল শনাক্তকরণ ক্ষমতা, ফলস পজিটিভস, প্রায়শই নির্দোষ নাগরিকদের প্রবেশাধিকার প্রত্যাখ্যান করত, যা নতুন সামাজিক অসন্তোষ সৃষ্টি করত। নিরাপত্তার এই ফাঁক মেরামতের প্রয়োজন হতো। চূড়ান্ত সমাধান হিসেবে বিজ্ঞানীরা কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট লক কিউইএল তৈরি করত, যেখানে সুরক্ষা ব্যবস্থা দুটি পরস্পর সংযুক্ত কোয়ান্টাম কণার ওপর নির্ভর করত। এই কণাগুলির অবস্থা একযোগে পর্যবেক্ষণ করা হতো, যা কোনো ধরনের প্রতিলিপি বা অনুপ্রবেশ প্রচেষ্টাকে তৎক্ষণাৎ ব্যর্থ করে দিত। কিউইএল প্রবর্তনের পরে অনুপ্রবেশের হার শূন্যে নামিয়ে আনা সম্ভব হতো এবং মানব সমাজ অবশেষে চরম নিরাপত্তা ও স্বাধীনতা লাভ করত। যদি তালা না থাকত, তবে ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করা প্রায় অসম্ভব হয়ে পড়ত। মানুষ তাদের ব্যক্তিগত নথিপত্র, এমনকি ডিজিটাল ডেটা কোথায় সুরক্ষিত রাখত, সেই দুশ্চিন্তা নিরন্তর তাদের তাড়া করত। দরজা বন্ধ থাকলেও মানুষের মন এবং ঘরের অভ্যন্তর সর্বদা সবার কাছে উন্মুক্ত থাকত। কেউ কারো অনুমতি ছাড়াই অন্যের ব্যক্তিগত পরিসরে অনায়াসে প্রবেশ করতে পারত, যা সমাজের স্বাভাবিকতা নষ্ট করত। এই সংকট মোকাবেলায় বিজ্ঞানীরা বায়োসিগনেচার ডিফেন্স শেল্টার বা বায়োশিল্ড তৈরি করত। এই প্রযুক্তির মাধ্যমে প্রতিটি নাগরিকের ব্যক্তিগত সম্পত্তি তাদের নিজস্ব নিউরাল ফ্রিকোয়েন্সি দ্বারা অদৃশ্যভাবে সুরক্ষিত হতো। যদি কোনো অপরিচিত বায়োসিগনেচার সেই সীমানায় প্রবেশ করতে চাইত, তবে শেল্টারটি একটি মৃদু কিন্তু কার্যকর প্রতিরোধক তরঙ্গ তৈরি করত। তবে শীঘ্রই একটি নতুন সমস্যা দেখা দিত। কিছু উচ্চ ক্ষমতাসম্পন্ন হ্যাকার গোস্ট সিগনেচার প্রযুক্তি ব্যবহার করত। তারা কৃত্রিমভাবে অন্যের বায়োমেট্রিক প্যাটার্ন নকল করে বায়োশিল্ড ভেদ করে তথ্য চুরি করত। ফলে ব্যক্তিগত ডেটা সুরক্ষা আবারও চরম ঝুঁকির মুখে পড়ত।
চূড়ান্ত সমাধান হিসাবে গবেষকরা quantum entropy security system Q E S উদ্ভাবন করত। এই সিস্টেমটি ডেটাকে এমন একটি র্যান্ডম কোয়ান্টাম অবস্থায় রাখত, যা কোনোভাবেই নকল বা স্থির করা সম্ভব হতো না। শুধুমাত্র আসল মালিকের সক্রিয় নিউরাল কমান্ড দ্বারা সেই তথ্য মুহূর্তের জন্য উন্মুক্ত করা যেত। এইভাবে মানবতা অবশেষে পরম ব্যক্তিগত গোপনীয়তা সুরক্ষিত করতে পারত। যদি তালা না থাকত, তবে ভবিষ্যৎ ডিজিটাল অর্থব্যবস্থায় চরম বিশৃঙ্খলা সৃষ্টি হতো। কোনো এনক্রিপশন প্রোটোকল বা ক্রিপ্টোগ্রাফিক তালা না থাকায় কেন্দ্রীয় ব্যাংকগুলি তাদের মূল রিজার্ভের হিসাব সুরক্ষিত রাখতে পারত না। প্রতিটি নাগরিকের ডিজিটাল ওয়ালেট অরক্ষিত অবস্থায় থাকত, যেখানে সহজেই বহিরাগত হ্যাকাররা প্রবেশ করত এবং সেকেন্ডের মধ্যে সকল সম্পদ চুরি করে নিত। এই সংকট মোকাবিলায় মানবজাতি তখন কোয়ান্টাম বায়োলেজার নামের এক নতুন ব্যবস্থা উদ্ভাবন করত। এই পদ্ধতিতে প্রতিটি লেনদেন শুধু ব্যক্তিগত রেটিনা স্ক্যান এবং ব্রেনওয়েভ সিগনেচার দ্বারা অনুমোদিত হতো। কোনো পিন বা পাসওয়ার্ডের দরকার হতো না, কেবল বায়োলজিক্যাল অনুমোদনই ডিজিটাল ভল্টের কাজ করত। কিন্তু এই বায়ো নির্ভরশীলতা এক নতুন সমস্যার জন্ম দিত, বায়োফিশিংয়ের উত্থান হতো। অতি উন্নত কোয়ান্টাম সিমুলেটর ব্যবহার করে অপরাধীরা মানুষের ব্রেনওয়েভ সিগনেচার নকল করে নিত। ফলে হ্যাকাররা ভুক্তভোগীর আর্থিক পরিচয় ধারণ করে তাদের সমস্ত অর্থ বৈধ উপায়ে স্থানান্তর করে দিতে পারত। প্রচলিত তালা না থাকায় একবার লেনদেন অনুমোদিত হলে তা ফিরিয়ে আনার উপায় থাকত না। অবশেষে বিজ্ঞানীরা কসমিক টাইম লক প্রবর্তন করত। এই ব্যবস্থায় প্রতিটি লেনদেন বায়োসিগনেচারের সাথে সাথে সে সময়ের স্থানীয় জিও কোয়ান্টাম ফ্লাক্স ডেটার সঙ্গে যুক্ত করা হতো। লেনদেনটি কেবলমাত্র তখনই বৈধ হতো যখন সেই নির্দিষ্ট ক্ষণস্থায়ী মহাজাগতিক পরিস্থিতি নির্ভুলভাবে মিলে যেত। এই অস্থায়ী তালা নকল করা অসম্ভব হতো, কারণ মহাজাগতিক ফ্লাক্স প্রতি ন্যানোসেকেন্ডে পরিবর্তিত হতো। এভাবেই বিশ্ব অর্থনৈতিক ব্যবস্থা তার চূড়ান্ত নিরাপত্তা ফিরে পেত। যদি তালা না থাকত, তবে মানব সমাজের আইন ব্যবস্থা একেবারে ভেঙে পড়ত। ঐতিহ্যবাহী কারাগারগুলো শুধু ফাঁকা দালান হতো, কারণ কোনো অপরাধীকে শারীরিকভাবে আটকে রাখা সম্ভব হতো না। গুরুত্বপূর্ণ নথি বা প্রমাণাদি সংরক্ষণ করা অসম্ভব হয়ে পড়ত, ফলে বিচার প্রক্রিয়া বারবার ব্যাহত হতো। আইনের শাসনের উপর মানুষের বিশ্বাস দ্রুত হ্রাস পেত এবং সামাজিক বিশৃঙ্খলা নিত্যদিনের ঘটনা হতো। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে বিজ্ঞানীরা নিউরোট্যাদারিং নামক এক জটিল প্রযুক্তি আবিষ্কার করতেন। এই ব্যবস্থায় দোষী ব্যক্তির স্নায়ুতন্ত্রে একটি অদৃশ্য শক্তি বন্ধনী স্থাপন করা হতো, যা তাদের একটি নির্দিষ্ট দূরত্বের বাইরে যেতে দিত না। কারাগারগুলো তখন কেবল নজরদারি কেন্দ্রে পরিণত হতো, যেখানে বন্দীরা ভার্চুয়াল সীমানার মধ্যে থাকত। কিন্তু শীঘ্রই একটি নতুন চ্যালেঞ্জ দেখা দিত, মানসিক পলায়ন, মেন্টাল এস্কেপ। কিছু তীক্ষ্ণ বুদ্ধির অপরাধী স্নায়ুবন্ধনীটিকে মানসিক কৌশলে অতিক্রম করার উপায় খুঁজে বের করত।
নিউরোট্যাদারিং দীর্ঘমেয়াদী ব্যবহারে বন্দীদের মধ্যে তীব্র মানসিক অবসাদ সৃষ্টি করত, যা নৈতিক বিতর্কের জন্ম দিত। সরকার তখন আরও মানবিক এবং অব্যর্থ সমাধানের সন্ধানে যেত। অবশেষে তারা টেম্পোরাল শিফট চেম্বার তৈরি করত। এই চেম্বার বন্দীকে তাদের বর্তমান স্থান থেকে কয়েক সেকেন্ড পিছিয়ে রাখত, ফলে তারা সমাজের সাথে কার্যকরভাবে যোগাযোগ করতে পারত না। এটি শারীরিক মুক্তি বজায় রেখেও শাস্তির উদ্দেশ্য পূরণ করত এবং আইন ব্যবস্থার স্থিতিশীলতা নিশ্চিত করত। যদি তালা না থাকত, মূল্যবান সম্পদ সংরক্ষণের জন্য নির্দিষ্ট কোনো ব্যবস্থা থাকত না। বিরল খনিজ পদার্থ এবং বিশুদ্ধ জলের সরকারি ভাণ্ডারগুলো অরক্ষিত অবস্থায় পড়ে থাকত। ফলে ক্ষমতাশালী গোষ্ঠীগুলো সহজেই সেই সম্পদ নিজেদের ইচ্ছামতো ব্যবহার ও অপচয় করত। সাধারণ মানুষের জন্য প্রয়োজনীয় মজুদ দ্রুত ফুরিয়ে যেত এবং তীব্র সংকট সৃষ্টি হতো। এই বিশাল অপচয় ঠেকাতে বিজ্ঞানীরা বায়োমেট্রিক অ্যাক্সেস শিল্ড ব্যবস্থা উদ্ভাবন করত। এই শিল্ডগুলো প্রতিটি সরকারি ভাণ্ডারকে অদৃশ্য শক্তি তরঙ্গ দিয়ে ঘিরে রাখত। কেবল নির্দিষ্ট বায়োকোডযুক্ত রক্ষীরাই সেই সম্পদ স্পর্শ করতে পারত। কিন্তু শীঘ্রই দেখা যেত যে এই বায়োশিল্ডগুলো রক্ষকদের মধ্যেই চরম একচেটিয়া ক্ষমতার জন্ম দিত। তারা নিজেদের সুবিধার জন্য সম্পদের হিসেব গরমিল করত এবং ব্যক্তিগত লাভের জন্য গোপন লেনদেন চালাত। অর্থাৎ সম্পদের অপচয় বন্ধ হলেও তার সুষ্ঠু বন্টন নিশ্চিত করা যেত না। চূড়ান্ত সমাধানে পৌঁছাতে তারা কোয়ান্টাম লেজার ট্যাগিং পদ্ধতি তৈরি করত। প্রতিটি একক সম্পদকে, যেমন জলের অণুকেও কোয়ান্টামভাবে ট্যাগ করা হতো। এর ফলে সম্পদের স্থানান্তর বা অপব্যবহার হওয়ার সাথে সাথেই একটি স্বয়ংক্রিয় বৈশ্বিক ট্র্যাকিং ব্যবস্থায় তা ধরা পড়ত। এভাবেই সম্পদের সুরক্ষা এবং বন্টনের সমতা দুটোই নিশ্চিত করা সম্ভব হতো।